হাই বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন বাজে 2:30। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার jp blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফাইনালি সত্যি কথা বলতে এখন পরীক্ষা মানে চলছে, তো তোমরা কম বেশি সবাই জানো যে এখন পরীক্ষা চলছে, সেই কারণে আমি কিন্তু সবার কমেন্টের রিপ্লাই একদমই দিতে পারছি না। প্লিজ তোমরা কিচ্ছু মনে করো না, প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমি না সত্যি কথা বলতে কাজেও সেরকমভাবে আসতে পারছি না, কারণ মেয়েকে সকালের দিকে একটু পড়াতে হয় আর বিকালে কাজে আসি। তো যাই হোক বন্ধুরা, সেই কারণে তোমাদের কমেন্টের রিপ্লাই আমি দিতে পারছি না, একটু দেরি হয়ে যাচ্ছে, কিছু মনে করো না প্লিজ। বারবার বলছি আমাকে ক্ষমা করে দিও প্লিজ। তো যাই হোক, এখন ফাইনালি কাজের জায়গায় চলে এসেছি, আর কাজের জায়গা থেকেই তোমাদের কয়েকটা কমেন্টের রিপ্লাই আমি দেব। তো যাই হোক, এই যে সবাই এখন কাজ করছি দেখতেই পাচ্ছ। আগে তোমাদের কাজগুলো দেখিয়ে নিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে যারা যারা কমেন্ট করছো তাদের ভালোভাবে আমি বলতে পারবো, বোঝাতে পারবো। তো যাই হোক, এই যে মানে কাজটার বিষয়টা তোমাদের খোলাখুলিভাবে বলছি। তো এই যে কাকিমা দেখছো, উনি হচ্ছে এই এত মানে রোদ্দুরে, এখন বাজে 2:30, তো এখন এই এতটা পরিমাণ রোদ্দুরে উঠানে বসে রং করছে। দেখো এই যে লাল রংটা করছে কাকিমা, তো এই রঙের কিন্তু অন্যরকম মানে পয়সা পাওয়া যায়, মানে রং করলে তাদের পয়সাটা একটু বেশি হয়, যারা ডিজাইন করে তাদের পয়সাটা একটু কম হয়। মানে ডিজাইনে কিন্তু পয়সা বেশি, কিন্তু ডিজাইন যেহেতু করতে সময় লাগছে সেই কারণে কিন্তু আমরা এতটা ইনকাম করতে পারছি না। তো যাই হোক, এখানে বৌদি করছে মানে দুয়ারে, আর কাকিমা করছে উঠানে, কারণ দুজনে একসঙ্গে বসা কিন্তু সম্ভব নয়। আর ফাইনালি দেখাই চলো আজকে রংটা যে করছে কোন মাটির কাজের উপর রংটা আজকে হচ্ছে। তো চলো ভালোভাবে আমি তোমাদের দেখাই, আর তারপরেই তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দেবো, কারণ তোমরা বুঝতে পারবে। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সমস্ত পেটি অলরেডি শেষ, আমাদের কাজ শেষ। আবার গাড়ি যখন আসবে তখন কাজ শুরু হবে, মানে চলে আসবে, একদিন দুদিন সময় লাগে, তারপর কিন্তু আমাদের গাড়ি চলে আসে। এখানে পুরো দেখো, তোমরা কম বেশি সবাই জানো এখানটা কিন্তু ভর্তি থাকে এই কার্টুন, মানে ভর্তি কার্টুন এখন কিন্তু নেই। আজকে রং করা শেষ, তারপর হবে কাজ। তো ফাইনালি দেখো এগুলো কিন্তু ঘন্টি, মানে মাটির ঘন্টি, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই দেখো তোমাদের দেখাচ্ছি। আর এই যে রং করছে এগুলো হচ্ছে 20 টাকা শয়ে রং করছে, মানে এগুলো রং করলে যেহেতু বড়, এতে অনেকটা সময় লাগে রং করতে, সেহেতু 100টা রং করলে 20 টাকা দেওয়া হচ্ছে। তো বৌদি প্লাস কাকিমা ওরা কিন্তু 700-800 করেও করে ফেলে, মানে রং করতে পারে। তো সেই অনুযায়ী ওনাদের কত টাকা হবে তোমরা হিসাবটা করে নিও। আর আমরা যে ঘন্টিগুলো কাজ করব এতে আমাদের দেওয়া হবে 40 টাকা, কিন্তু এর এতটা পরিমাণ ডিজাইন তোমাদের দেখাবো, যদি আমি কাজে আসি দেখাবো, মানে মাথা খারাপ হয়ে যাবে। কি বলবো তোমাদের, 3টে 4টে করে কালার পড়বে এগুলোতে। তো যেগুলো সাদা ঘন্টি সেগুলো তোমাদের একটু দেখায়। এই যে এরকম সাদা ঘন্টিগুলো আমাদের আসে হচ্ছে দত্তপুকুর থেকে। তোমরা কেউ একজন কমেন্ট করেছো যে কোথা থেকে নিয়ে আসো এই কাজ, নামটা বলছি বন্ধু, তোমার নাম হচ্ছে কৃষ্ণা বারিক। তো তুমি বলেছো যে কোথা থেকে নিয়ে আসো এই কাজ। তো ফাইনালি বলছি এই কাজ আমরা দত্তপুকুর থেকে নিয়ে আসি, আমরা নিয়ে আসিনি, যেই দাদাভাই আমাদের কাজ দিয়েছে সেই দাদাভাই সব ব্যবস্থা করেছে। তো ওখান থেকে দাদাভাই ফোন করে এসব কাজ আনায় আর আমাদের দিয়ে কাজ করায়। তো যাই হোক, বুঝতে পারলে দত্তপুকুর থেকে এই কাজ নিয়ে আসা হয়েছে। আর বাংলার ছেলে কমেন্ট করেছো মাসে কত টাকা ইনকাম হয় বা হতে পারে। তো প্রথমেই বললাম রঙের কিন্তু অন্যরকম একটা আমরা টাকা পাই, আর ডিজাইনের কিন্তু আমরা আর এক ধরনের টাকা পাই। তো সত্যি কথা বলতে আমার যেহেতু রঙে অ্যালার্জি, আমি রঙ কিন্তু করি না, রঙেই বেশি পয়সা। যারা রঙ করে তাদের 3000 টাকা ইনকাম হয়ে যায় মাসে। এর মধ্যে রবিবার ছুটি আছে, আর ফোনে কাজ চলছে, যে যতটা পরিমাণ কাজ করতে পারবে সেই অনুযায়ী তার কিন্তু পয়সা। আমরা আসি সকাল 7টায়, বাড়ি যাই 11:30টায়, তার মধ্যে টিফিন করতে বাড়ি যাই। 9:30টায় টিফিন করতে গেলে আমাদের অবশ্যই 30 মিনিট সময় লাগে, 30 মিনিটটা ছেড়ে হিসাব করলে বুঝতে পারবে। আর আমরা কাজে আসি প্রায় 2:30, মানে দুপুরে খাওয়া দাওয়ার পর, আর বাড়ি যাই প্রায় 5:30। তো এইরকম। তো ফাইনালি দেখো ওখান থেকে আমি বাড়ি চলে এসেছি, মানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই সময় চলে গেল। আর আমি চলে এসেছি বাড়ি, দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা এখন। তো বাংলার ছেলে যে কমেন্ট করেছে মাসে কত টাকা ইনকাম হয়, তো আমি যেটা ইনকাম করি সেটা হচ্ছে 2000, কোনো সময় 2200, কোনো সময় 2500, এর বেশি কিন্তু আমি ইনকাম করতে পারি না। বাদ বাকি যে কাকিমা প্লাস আরও যারা যারা কাজ করে 7 জনা 8 জনা, ওনাদের ইনকাম ভালো হয়, কারণ ওনারা রঙটা করে, মানে এই যে রঙের কাজটা ওনারা করে, সেই জন্য ওনাদের প্রায় 3000 3500 মাসে ইনকাম করতে পারে। তো সত্যি কথা বলতে আমি ভালোবাসি, আমি সবটুকু তোমাদের বললাম, জানি না কতটা বোঝাতে তোমাদের পারলাম। তো ফাইনালি সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এই যে আমার গোপু সোনা বসে আছে। তো আমাদের গ্রামে কোনো কাজ ছিল না, অনেক কষ্ট করেছি আমরা, অনেক কষ্ট করেছি। এই যে একটা করে রুম আমাদের দেখতেই পাচ্ছ, আর টালির ছাউনি, ওপরে চিক দেওয়া, প্লাস্টিক দেওয়া, কোনো রকম কোনো ছাদ নেই। ঝড় বৃষ্টিতে আমরা অনেক কষ্ট করি, স্বামীর পাশে দাঁড়াই। যাই হোক, 2500 টাকা যদি আমি আমার স্বামীর হাতে দিতে পারি, নিজেকে অনেক খুশি খুশি মনে হয়। এইভাবেই চলে যাবে আমাদের জীবন। আশীর্বাদ করো তোমরা ছোট বড় পাশে থেকো, প্লিজ দয়া করে পাশে থেকো। একটা মায়ের মানে মা কালীর একটা মন্দির করার জন্য আমি এই চ্যানেল খুলেছি।
এই তো এখন হচ্ছে মেয়েকে অলরেডি খাওয়াতে বসেছি, মেয়েকে ভীষণ ঘুম পেয়েছে। তো দুপুরে চিকেন রান্না হয়েছিল, ওটাই ও এখন ভাত খাবে বায়না করছে, ওকে আমি একটু ভাত খাইয়ে নেব। আর এরপর হয়তো ঘুমিয়ে পড়বে, আমি ঠিক রাত্রিরে করে ওকে তুলে একটু দুধ খাইয়ে নেব। তো যাই হোক, ভাতটা দিতে চাইছিলাম না, জোর করে যেহেতু বায়না করছে তাই অল্প পরিমাণ ভাত নিয়েছি, সবটুকু খাবে না। তো আজকের ভিডিও কেমন হলো, ভালো লাগলে একটা অবশ্যই লাইক করো প্লিজ।